হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একে জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয়? কেন তাদের তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধ খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ আদম নবীকে যখন বানালে ফারিস্তাদের বলেছিল, এই আমার ফারিস্তারা তোমরা দুনিয়া থেকে মাটি নিয়ে আসো। কিন্তু আদমকে বানানোর আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করেছিল, একটা দুনিয়া জিন জাতির। তো আল্লাহর এত নাফরমানি করেছিল, জিন জাতটাকে সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু এত নাফরমানি করলো, আল্লাহ ফারিস্তাদের বলেছিল এটাকে ধ্বংস করে দাও, সবাই ধ্বংস হয়ে গেল। আবার যখন আল্লাহ ফারিস্তাদের বলল মাটি নিয়ে আসো, আমি আদম সৃষ্টি করব, তখন ফারিস্তারা আল্লাহকে বলে, আল্লাহ এর আগে তো তুমি একটা জিন জাত সৃষ্টি করলে তোমার ইবাদতের জন্য, কিন্তু তারা তো তোমার ইবাদত করলো না, তোমার নাফরমানি করলো, কিন্তু তুমি যে আদমকে সৃষ্টি করবে আবার কি কেমন হবে, কি করবে? যখন আল্লাহকে এই প্রশ্ন করে ফারিস্তারা, আল্লাহ সেদিন বলে আমি যা জানি তোমরা তা জানো না। ফারিস্তাদের কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম। আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ আদমকে সৃষ্টি করলো, মাটির আদম মাটির পুতুল সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের ডেকে হুকুম করে, আমার ফারিস্তারা ওই মাটির আদমকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। তাহলে এই আজাজিলটা আসলে কে? আজাজিলটা আমরা জানি শয়তান, ইবলিশ শয়তান আজাজিল। কিন্তু আজাজিলের আগে কি ছিল? এই দুনিয়াতে যেই জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করতে বলেছিল, সেই জিন জাতের মধ্যে সবাই ধ্বংস হলো, একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল। এই দুনিয়াতে আমরা অনেকজনা অহংকার করি। এই দুনিয়াতে আল্লাহ বেহতার জানে কার মনেতে কি আছে। এই দুনিয়াতে আমরা অনেকজনা অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। তাহলে এই ইবলিশ শয়তান কোথা থেকে এলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টি সেরা মাখলুকের তাজ। এমন মাটির আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি, খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।